মাছের ডিমগুলোকে ভালো করে প্রথমে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে একটু আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে ভেজে নিয়ে টুকরো করে কেটে রেখে দিয়েছি। এইবার পটল আর আলু দিয়ে কষা কষা করে তরকারি রান্না করে দেখাবো। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, কড়াইয়ে জিরে ফোড়ন দিয়ে দিলাম, পটল আলুগুলো ভাজতে দিয়ে দিলাম।
হ্যালো।
পটল আলু ভাজা হয়ে গেছে, এবার একটু হলুদ দিয়ে দেব, সাথে লবণ দিয়ে দেব, আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো। গ্যাসটা একটু জোরে দিয়ে দিলাম, দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার মাংসের মিট মশলা অল্প একটুখানি দিয়ে দেব, দিয়ে একটুখানি জল দিয়ে দেব,
পালাবে দেখ,
দিয়ে একটু নেড়ে ছেড়ে দেব।
একদম দে তো লাঠি দে তো।
জল দিয়ে দিলাম,
আমাকে ওই লাঠিটা দে তো, ওই লাঠিটা দেখলেই ও ভয় পায় না। দেখ ওকে।
পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ফুটে আসলে মাছের ডিমগুলো দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, মাছের ডিমগুলো এবার আমি দিয়ে দেব।
সাথে গরম মশলা একটুখানি দিয়ে দিলাম। 5 মিনিট মতন হলে এবার নামিয়ে দেবো। তরকারিটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
মাছের ডিমের বড়ার কষা কষা করে তরকারিটা আমার হয়ে গেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন।